আমাদের সনাতন ধর্মে এত নিয়ম নীতিমালা, মাঝে মাঝে আমি নিজেই অনেক কনফিউজড হয়ে যাই কোন নিয়মটা কখন করতে হবে আর কি কি করতে হবে। যাই হোক, আপনারা সবাই আমার জায়ের সীমন্তন্যের সকল ভিডিওটা দেখেছেন। এটা হলো লাস্ট পার্ট। আর সাত মাসের সীমন্তন্যের সব থেকে প্রধান কাজ আমাদের রিচুয়ালস অনুযায়ী গাছের গুঁড়ি দেওয়া, যেটার নিয়ম এখন চলছে। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আমি আবার নিয়ম নীতিমালা একটু কমই বুঝি। একটা সন্তান জন্ম দেওয়া কিন্তু মুখের কথা না রে ভাই। নয়টা মাস গর্ভধারণ করে বিভিন্ন নিয়ম নীতি শৃঙ্খলা মেনে একটা নিষ্পাপ জান পৃথিবীতে আনা এত সহজ না। এই নিয়মটা হচ্ছিল অলমোস্ট দেড়টা বাজে মেবি। আর এই নিয়মটা করতে গেলে অবশ্যই উপবাস করে করতে হয়। আর এগুলোর ব্যাখ্যা প্লিজ কেউ আমার কাছে চেতে আসবেন না, এই নিয়ম নীতি আমি আপনাকে কিছুই বোঝাতে পারবো না। আমার শাশুড়ি আবার যে কোনো অনুষ্ঠান বা পুজো খুব সুন্দর করে নিয়ম নীতি মেনে করতে পছন্দ করে। আমি আবার নিয়ম নীতি একটু কমই বুঝি, তাই তার কাছ থেকে শিখে শিখে রাখি, ইভেন ভিডিও করেও রাখি, যেন ইন ফিউচারে আমার কাজে লাগে। যে এখানে যে ভিডিওটা করছি আমি, তাতে আমার দুইটা ফায়দা হচ্ছে। এক হলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি, ভিডিওর মাধ্যমে ধারণ করে রেখেছি, যেন ভবিষ্যতে আমার কোনো প্রবলেমে না পড়তে হয়। আর এই গাছের গোড়া পর্বটি করতে অনেকটা সময় লেগেছে, কিন্তু আমি হয়তো আপনাদেরকে এক থেকে দেড় মিনিটের মধ্যে দেখিয়েছি, বাট অনেক কষ্ট আছে কিন্তু। যাই হোক, ওর নিয়ম নীতি অলমোস্ট শেষ, এখন আমরা ঘরে চলে যাব।